ভাই খামারের রত্ন দেখাবো আজকে ভাই, ঠিক আছে?
খামারের রত্ন দেখাবেন,
খামারের রত্ন, খামারি ভাইদের স্বপ্ন ভাই। এসব বাচ্চা কালেকশন খুবই ইউনিক ভাই, ঠিক আছে?
খুবই ইউনিক কালেকশন,
খুবই ইউনিক কালেকশন। দর্শক ভাইরা দেখান যে একটা থাকবে দেড় মাসের বীজ দেওয়া এবং একটা রেডি ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে ভাই, যে কোনো মুহূর্তে ভাই।
যে কোনো মতে হেঁটে চলে আসবে
একটা আছে দেড় মাসের বীজ দেওয়া এবং একটা যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে ভাই, ঠিক আছে?
যে কোনো। তাহলে আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে কালেকশন থাকবে সুপার ডুপার তিনটা অফার থাকবে ভাই, ঠিক আছে? একটা জার্সি, একটা আপনার বীজ দেওয়া থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান এবং একটা রেড ফ্রিজিয়ান ভাই, একদম সীমিত।
তো দাম সীমিত থাকবে।
দর্শক ভাই জানে যে হৃদয় ডেয়ারি ফার্ম মানে সীমিত জায়গা ভাই, ঠিক আছে?
তো
দর্শকদের আস্থার প্রতিদান ভাই হৃদয় ডেয়ারি ফার্ম।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দর্শকদের দেখাই।
অবশ্যই দেখান ভাই।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই এটা একটা পিওর মিল্কভিটা জার্সি ভাই, ঠিক আছে?
পিওর মিল্ক ভিটার জার্সি,
যে মিল্কভিটা জার্সি আসলে দর্শক ভাই জানে যে এগুলো তাদের স্বপ্ন ভাই, এটা খামারের স্বপ্ন ভাই, খামারের স্বপ্ন ভাই।
খামারের স্বপ্ন এগুলা,
এইসব বাচ্চা খামারে একটা মানে দর্শক ভাইদের জন্য ভাই আসলে কি বলবো ভাই, লসের কোনো জায়গা নাই, ঠিক আছে?
লসের কোনো জায়গা নাই। এগুলাই তো বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি বলে,
লসের কোনো জায়গা নাই। জি ভাই, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখান ভাই, আসলে কোয়ালিটি কি ভাই, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটা থাকতে হবে ভাই, ঠিক আছে?
দুইটাই থাকতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন সে যে মাথার দুই চোখের মাঝখানে গর্ত, এটাও দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি, মাথার শেপটা দেখান ভাই, যে এই ডিপটা দেখাতে হবে ভাই, ঠিক আছে? জার্সি চিনার মূল উদ্দেশ্য ভাই এগুলা বৈশিষ্ট্যগুলা।
আর কানে তো ভাই পশম দেখতে পাচ্ছি, অধিক পশম, কানও ছোট্ট একটা কান আছে, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আর দেখেন অধিক পশম ভাই, খুবই পশম, ঠিক আছে? জি জি অবশ্যই ভাই। আর একদম হাঁসগোলা ভাই, দেখেন কোনো আপনার কম্বল হবে না, ঠিক আছে?
হ্যাঁ, কোনো ঝোলা কম্বল নাই। এটা চামচুচাটা দেখায় দেন দর্শক ভাইদের, একদম পাতলা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
একদম সুস্থ ভাই। দেখান দর্শক ভাই, দেখান কি জিনিস ভাই, ঠিক আছে? একদম রসুনের চোষা।
পা গুলাও আমরা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, অনেক মোটা ভাই, বাচ্চাটার শেপটা দেখান যে আসলে খুবই গ্রোথ সম্পূর্ণ, ঠিক আছে?
দাঁড়ানোর গেট আপই আলাদা দেখতে পাচ্ছেন দর্শক। আর মাজাটা একটু দেখাই আমরা, ডবল বডির ভারী মাজা, স্ট্রেট সোজা আছে।
জি জি, অনেক ভারী মাজা ভাই, একদম ঘাট পর্যন্ত পরিপূর্ণ স্ট্রেট, ঠিক আছে?
তলাটা একটু দেখাই দেন দর্শক ভাইদের।
ওলান পালানটা দেখান ভাই কি জিনিস ভাই, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়, প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, কোয়ালিটিতে কোনো কমতি নাই,
এই যে দেখেন যে কি লেভেলের সাধনার কি জায়গা ভাই, যে দেখান দর্শক ভাইরা দেখান, ঠিক আছে? না ভাই ইনশাআল্লাহ জার্সি মানেই ভাই দুধের রাজা, ঠিক আছে?
দুধের রাজা। তো ভাই এটার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা ভাই আনুমানিক আপনার দশ থেকে সাড়ে নয় থেকে দশ মাস প্লাস মাইনাস হবে ভাই।
সাড়ে নয় থেকে দশ মাস প্লাস মাইনাস আছে, সব দিক দিয়ে কোয়ালিটি ফুল আর কি।
জি জি জি, সব দিক দিয়ে কোয়ালিটি ফুল এবং একদম গ্রোথফুল বাচ্চা, ঠিক আছে? দর্শক ভাইরা দেখান, দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ভাই, মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায় ভাই।
দামটা কেমন রাখবেন ভাই? মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা জার্সি গরু দিচ্ছেন,
জি আজকে মাত্র আপনি দেখান দর্শক ভাই, এসব পাঁচটা চ্যালেঞ্জ, পাঁচটা আমি প্রোগ্রাম চ্যালেঞ্জ করে দিলাম ভাই, ঠিক আছে?
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা জার্সি গরু।
জার্সি মিলাতে সেকেন্ড কপি মিলাতে পারবে কিনা ভাই দর্শক ভাই দেখান যে কি জিনিস ভাই, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে একদম সুপার ডুপার একটা কালেকশন।
কি কোয়ালিটি ফুল।
তাহলে এটা থাকলো বাহাত্তর হাজার পাঁচশো।
জি অবশ্যই ভাই,
সীমিত কি সম্মানই করবেন দর্শক ভাইদের?
সীমিত ভাই। আমি বরাবরই আপনার চ্যানেল থেকে যারা আমাদের ইনভাইটে আসে অবশ্যই তাদের জন্য স্যাক্রিফাইস করার চেষ্টা করি ভাই, ঠিক আছে?
সীমিত সম্মানই রাখবেন।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
তো চলুন ভাই আজকে আমরা পরবর্তী কালেকশনটা দেখাই।
জি অবশ্যই দেখান ভাই।
ভাই সিরিয়াল নাম্বার দুই, একদম সাদা ধবধবা প্রিন্টের, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রানী শঙ্কর হাতি ভাই।
রানী শঙ্কর হাতি নিয়ে আসছেন।
ভাই হাতি ভাই, গরু বলবো না ভাই, হাতি আসলে দেখান যে কি লেভেলের জিনিস ভাই, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটাও তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মাথা আছে,
জি দর্শক ভাই দেখুক মাথার শেপটা দেখান ভাই, আসলে কোয়ালিটি ফুল জিনিসের শেপটাই অন্যরকম, ঠিক আছে?
অন্যরকম হয়। দর্শক দেখতে পাচ্ছেন একদম ঘন পশম, মাছেও ঢুকতে পারবে না।
এবং কানের পশম যুক্ত দেখেন কি লেভেলের পশম ভাই, একদম ঘন পশম ভাই, মাছে ঢুকতে পারবে না, ঠিক আছে?
আর ঘাস গলা দেখতে পাচ্ছি,
একদম ভাই বৈশিষ্ট্য যে আসলে বিদ্যমান আছে এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
একটু চামচুচাটা দেখায় দেন।
দেখান যে কি জিনিস ভাই, ঠিক আছে? এই যে দেখান, একদম একদম
পাতলা চামচুচা দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে কোয়ালিটি একদম সুপার হিট একটা কালেকশন
একদম সুপার ডুপার কালেকশন ভাই, সুপার হিট কালেকশন যাকে বলে ভাই, ঠিক আছে?
যাকে বলে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
দশটা প্রোগ্রাম দেখবে এবং এই ধরনের বাচ্চা সেকেন্ড কপি মিলাতে পারবে না ভাই, ঠিক আছে?
পারবে না। পাগুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা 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 আছে।
একদম খাম্বার মতো মোটা ভাই, ঠিক আছে?
তলাটা মাজাটা একটু দেখাই, এক হাত মাজা আর এক মানুষ সমান লম্বা,
মাজাটা দেখান ভাই, এই যে এক হাত ভাই, ঠিক আছে? এক হাত পরিমাণ মাজা ভাই, এক মানুষ সমান লম্বা এবং ভাই সাত ফিট মাইপে বুঝে নিবে ভাই, ঠিক আছে? দেখেন যে কি লেভেলের জায়গা ভাই, একদম ভাই, ঠিক আছে?
বুঝে নেবে। ঘাড় থেকে মাঝামাঝি স্ট্রেট সোজা একদম। তলাটা একটু দেখাই দর্শক ভাইদের আমরা।
ওলান পালান দেখান যে ভাই পঁচিশ ত্রিশ লিটার দুধ কোথায় থেকে হয় ভাই, এই যে এগুলা দেখতে হবে ভাই, এই যে এই যে মহিলাদের জন্য ভাই এগুলা, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গা। আর কি জায়গা ভাই,
এই যে বসেই ভাই দোয়াবে, সমস্যা নাই।
যে কোনো মা বোন আরামসে দহন করতে পারবে।
জায়গাটা দেখান, ঠিক আছে ভাই, এক্সট্রিম লেভেলের বাচ্চা ভাই, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন। আর আর দুধের একটা একদম সারের নিচ থেকে চলে গেছে, মানে অধিক দুধের গরুর যা বৈশিষ্ট্য সবই এর মধ্যে বিদ্যমান।
একদম ভাই, জি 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 অবশ্যই ভাই, আপনি সেকেন্ড কপি মিলাতে পারবেন না ভাই, জিনিসটা দেখান।
তো বয়সটা কেমন বললেন ভাই?
বয়সটা বলতে গেলে এটা ভাই দেড় মাসের বীজ দেওয়া আছে ভাই, যে আমাদের কার্ড সহ পুরো ডিটেলস বুঝে নেবে, ঠিক আছে?
দেড় মাসের বীজ দেওয়া আছে, বুঝে নিবে একবারে, বুঝে নিবে।
অবশ্যই অবশ্যই ভাই, দেড় মাসের বীজ দেওয়া আছে, একদম সীমিত ভাই, মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে আজকে দুই এবং তিন নাম্বার বাচ্চা লটে থাকবে, ঠিক আছে?
তো দামটা কেমন রাখবেন ভাই? লটে দিয়ে দিবেন। লট রেট কত ভাই?
জি লটে ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রতি পার পিসের দাম ভাই।
পার পিস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
জি মাত্র, একদম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আজকে দেড় মাসের বীজ দেওয়া সহ একটা সাড়ে চোদ্দ মাসের একটা গরু পাবে ভাই।
গরু পাবে। তাহলে লটের পরবর্তী গরুটা আমরা দেখি
জি জি অবশ্যই দেখেন ভাই, সুপার হিট কালেকশন কাকে বলে, ঠিক আছে?
ভাই। সিরিয়ালের সর্বশেষ তিন নম্বর একটা গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লটের দ্বিতীয় নম্বর গরু,
জি ভাই, এটা বিগ বডি একটা হাতি ভাই, ঠিক আছে? রেড ফিজিয়ান ভাই, দর্শক ভাইয়ের চাহিদার ভাই অন্যতম অংশ হচ্ছে রেড ফিজিয়ান ভাই, ঠিক আছে?
একদম বিগ বডির হাতি দর্শক দেখতে পাচ্ছেন, রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান, এটা শেপটা দেখান ভাই কি লেভেলের হাই পার্সেন্টের ভাই।
তাহলে আজকে তিনটা গরু তিন ক্যাটাগরি থাকলো ভাই,
ভাই তিন ক্যাটাগরির বাচ্চা ভাই, আজকে দর্শক ভাইয়ের চাহিদা অনুযায়ী গরু দেবো ভাই, ঠিক আছে?
দিয়ে দিবেন Jersey, Holstein Friesian, red Friesian সবই থাকলো দর্শক দেখতে পাচ্ছেন।
জি Jersey Holstein Friesian red Friesian ভাই, দর্শক ভাইয়ের একদম সীমিত দামে এসব গরু পাবে ভাই, ঠিক আছে? বাচ্চাটার শেপটা দেখান যে কি জিনিস ভাই, কি জিনিস ভাই, একদম ভাই খাম্বা, ঠিক আছে?
একদম খুবই কালার প্রিন্ট সুন্দর। পা গুলো তো ভাই দেখতে পাচ্ছি, আমরা একটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা আছে।
দেখেন যে গিরিগুলা কি মোটা ভাই, ঠিক আছে?
মাজাটা দেখায় আমরা দর্শক ভাইদের, এক হাত মাজা
অনেক মোটা ভাই। এই যে দেখান ভাই, এক হাত মাজা কাকে বলে, ঠিক আছে? হাতির বাচ্চাও এইরকম ভাই গ্রোথ হয় না, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন, ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা একদম স্ট্রেট আছে।
একদম স্ট্রেট ভাই। আর এবং আপনার ওলান পালানটা দেখান যে ভাই পঁচিশ ত্রিশ লিটার দুধ যা হবে এগুলো দেখে শুনে বুঝে নিতে হবে ভাই কোন জায়গা থেকে হবে, ঠিক আছে?
তলাটা দেখায় দর্শক ভাইদের আমরা। হুম দর্শক দেখতে পাচ্ছেন তলাটা, চারটা বাট সুন্দর, চার জায়গা আছে। আর কি পরিমাণ জায়গা ভাই,
একদম ভাই, একদম প্রচুর জায়গা ভাই। এখনই আপনি দেখেন যে একটা এই বাচ্চাটা যখন এক বছর ভাই প্রেগনেন্সি অবস্থায় থাকবে তখন কি লেভেলের গ্রোথটা হবে, ঠিক আছে?
হ্যাঁ হবে দর্শক দেখতে পাচ্ছেন।
ওলানটা নামবে।
বয়সটা কত আছে এটার ভাই?
এটা ভাই চোদ্দ থেকে সাড়ে চোদ্দ প্লাস মাইনাস ভাই।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ প্লাস আছে, তার মানে রানিং হিটে চলে আসবে যখন তখন
জি যে কোনো মুহূর্তে এটা চলে আসবে ভাই, যে আমার খামারে আসতে পারে, আবার দর্শক ভাই কিনলেও তাদের খামারে যায় আসতে পারে, ঠিক আছে?
আসতে পারবে।
একদম স্বল্প সময়ের মধ্যে।
তাহলে ভাই দুইটা গরু একসাথে দাম থাকলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লট, পার পিস লট এক লক্ষ পঞ্চান্ন।
জি প্রতি পার পিসের দাম ভাই।
যদি কোনো দর্শক ভাই বলে যে ভাই আমি শুধু সিঙ্গেল একটা নিব, সেটা আপনার সাথে ফোন করলে আলাপ আলোচনার মাধ্যমে।
জি ভাই, সিঙ্গেল দামের ভিন্নতা থাকবে ভাই। এখন সেম দাম দিলাম তাই বলে যে এটা যে ভাই দেড় মাসের বীজ দেওয়া এটা তো আমি দিতে পারবো না, সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ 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 দামে ভিন্নতা আসবে, আপনার সাথে সেটা ফোন করলে আলাপ আলোচনার মাধ্যমে নিতে হবে।
এই জন্য দামের ভিন্নতা অবশ্যই থাকবে ভাই। কিন্তু দর্শকদের জন্য অফার ভাই, এই যে ভাই মানিক রতন, ঠিক আছে?
একদম মানিক রতন জোড়া, মানিক রতন জোড়া দর্শক দেখতে পাচ্ছেন,
মানিক রতন দেখান যে কি জিনিস ভাই, কি জিনিস কালেকশন করছে ভাই হৃদয় ভাই, কালেকশন করে ধীর গতিতে, কিন্তু ভাই সুপার ডুপার কালেকশন থাকবে ভাই।
সুপার কালেকশন থাকলো নির্বাচনের পরবর্তী।
জি অবশ্যই ভাই, নির্বাচনের পরে ভাই অনেক মানে খটাখাটনি জুলুম করে ভাই এসব বাচ্চাগুলো কালেকশন করছে, ঠিক আছে?
হুম
খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই, দুইটা বাচ্চা কেউ কারোর থেকে কম না ভাই।
তো তাহলে সিঙ্গেল নিতে হলে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই।
আপনার ঠিকানা পরিচয়টা একটু বলে দেন ভাই।
আমার নাম হচ্ছে হৃদয়, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাট আছে, হাটের পূর্ব পাশে ভাই।
তো আপনাকে পুরাতন দর্শক ভাই তো সবাই চেনে, নতুন দর্শক ভাই।
বাসা এবং খামার একসাথে সবাই চেনে ভাই। দর্শক ভাই হৃদয় ডেইরি ফার্ম নামে এক নামে চেনে ভাই, ঠিক আছে?
তাহলে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলো, দেশীয় ভাইরা সরাসরি এসে সরজমিন দেখে নিতে পারবে,
অবশ্যই ভাই, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা একদম ফ্রি ভাই, ঠিক আছে?
একদম ফ্রি আছে,
আর যারা অর্ডার দিতে শুধু অনলাইনে একবার অর্ডার দিবে, আমরা তাদের বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দিব ভাই।
মানে প্রবাসী ভাইদের জন্য এই অফার রাখছেন।
প্রবাসী ভাইদের জন্য সুপার এই অফার থাকবে ভাই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুইটা তিনটা গরুর কালেকশন দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি অবশ্যই ভাই, দেখান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।